হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই এই গরমের মধ্যে? এই গরমে আপনাদের জন্য একটা মজার এবং রিফ্রেশিং জুসের রেসিপি নিয়ে চলে আসলাম, যেটা এতই সহজ আপনারাও বানিয়েছেন হয়তো। আর আমার বাসায় নতুন সদস্য এসেছে, আমার ম্যারির ফ্রেন্ড, দেখুন তো কি ঝগড়া করছে। তারপরে বানিয়েছিলাম আজকে মজার কিমা পুরি, সেজন্য কিমাটা আগে বানিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম কড়াইতে তেল, তারপরে আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিগুলোকে তেমন একটা ভাজা করব না, একেবারে হালকা একটু কালারটা চেঞ্জ হয়ে আসলেই আমি এখানে দিয়ে দিব একে একে মশলাগুলো। প্রথমে আমি এখানে দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, হলুদ মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এবং কিমাটা একেবারে ফ্রোজেন ছিল, সেই জন্য আমি ফ্রোজেনটাই দিয়ে দিয়েছি, আস্তে আস্তে ওটা হতে থাক। এদিক থেকে আমি এখন পুরি বানানোর জন্য ময়দা নিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। পুরি বানাতে গেলে একটু তেল দিয়ে যদি আপনি ময়দাটা গুলিয়ে নিতে পারেন তাহলে কিন্তু খুবই ভালো হয়, সফট হয়। এবং সাথে লবণ দিয়ে দিয়েছি এবং লবণ দিয়েও ভালো মতো এগুলাকে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি এবং ভালো মতো তেল এবং লবণটা মিশে গেলে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি এবং আস্তে আস্তে গুলিয়ে নিব ময়দাটাকে। আমি
ময়দাটা গুলানো হবে ঠিক তখনই বুঝতে পারবেন যখন হাতে আর ময়দাটা লেগে যাবে না। তো আমি একটু অয়েল দিয়ে দিচ্ছি উপর থেকে, যেহেতু আমি ময়দাটাকে একটু রেস্টে রাখবো সেজন্য এভাবে করে একটু রেখে দেবো কতক্ষণ সময়। আর এদিক থেকে ডাল এবং মাংসের কিমাটা কিন্তু মোটামুটি বলক চলে এসেছে। আর এই তো দেখুন একেবারে শুকনা করে আমি বানিয়ে নিয়েছি। তো কিমাটা মজা হলে পুরিটাও খেতে মজা লাগবে। তো এখন আমি পুরি বানানোর প্রসেসে চলে গেলাম। ঝটপট করে আমি একটা একটা করে পুরি বানিয়ে নিচ্ছি। আর পুরিটা দেওয়ার সময় আমার হাতে তেলের ছিটা চলে আসে এবং হাতটা পুড়ে যায়। এটা দিতে গেলে খুব সাবধানে দিবেন, যেহেতু একেবারে ডুবো তেলে ভাজতে হয় সেই জন্য দিতে গেলে একটু সাবধানে দিবেন। তো এই তো দেখুন আমার কিন্তু পুরিগুলো রেডি হয়ে গিয়েছে। আর এই ডালের পুরিটা কিন্তু খুব মজা লাগে। বাইরের আমরা কিন্তু যে কোনো পুরি এমনিতেই সেগুলোই মজা লাগে, আর বাসায় বানানো পুরির তো কোনো কথাই নেই। তারপরে যেহেতু প্রচণ্ড গরম সেই জন্য আজকে একটা তরমুজের শরবত বানাবো। সেই জন্য আমার গাছ থেকে দুইটা লেবু ছিঁড়ে নিচ্ছি। এই লেবু দুইটা আমি আসলে অনেক দিন ধরেই পারবো কিন্তু পারছি না, গাছেই সুন্দর লাগে সেই জন্য। তো আজকে চিন্তা করলাম যে পেরে ফেলি। হলুদ কালার হয়ে গিয়েছে, যে কোনো সময় এটা কিন্তু পড়ে যেতে পারে। তো লেবু দুটো মাশাআল্লাহ এত সুন্দর হয়েছে। আর এগুলো হচ্ছে সিডলেস লেবু, তো এগুলাতে কোনো বীজ নেই। তো আমি এখানে তরমুজটাকে আগে কুচি কুচি করে কেটে নিচ্ছিলাম আর একদম বীজ সহ নিচ্ছিলাম, যেহেতু এটাকে আমি পরে এগুলোকে ছেঁকে নেব। প্রথমে আমি বীজ সহ নিচ্ছি। তো তরমুজের শরবতটা বানাতে গিয়ে প্রথমে ভেবেছিলাম যে এটাকে আমি ব্লেন্ডার করা ছাড়াই আজকে বানাবো, দেখি হয় কিনা। তার জন্য কিন্তু আমি এই জগটাতে সব কিছু নিয়ে নিচ্ছিলাম। আর লেবুটা দেখুন মাশাআল্লাহ এত রসালো ছিল, আর একটু তো বীজ নেই, একেবারে ভিতর পর্যন্ত প্রচণ্ড রস। একটা লেবুতে মোটামুটি মোটামুটি একেবারে রসে টইটুম্বুর ছিল। আর নিজেদের গাছের লেবু বলে কথা। তারপরে গাছ থেকে আমি পুদিনা পাতা ছিঁড়ে নিচ্ছিলাম। গাছের লেবু আর গাছের পুদিনা পাতা ছিঁড়ে শরবত বানানোর কিন্তু মজাই আলাদা। আমি ভেবেছিলাম প্রথমে এই পুদিনা পাতা এবং লেবু দিয়ে একটা মিন্ট শরবত বানাই, লেমনেড, মিন্ট লেমনেড যেটা। তো তারপর ভাবলাম যেহেতু তরমুজ আছে, তরমুজ দিয়ে আজকে বানাই ঠান্ডা ঠান্ডা একটা শরবত। তো প্রথমে আমি এটাকে ছেঁচে ছুঁচে চেষ্টা করছিলাম যে জুসটা বের করি, কিন্তু দেখলাম এতে অনেক অপচয় হয়ে যাচ্ছিলো, অনেকগুলা তরমুজই দেখা যাচ্ছে ফেলতে হবে, একটুখানি জুস হবে। সেই জন্য ভাবলাম না, এটা করা যাবে না, পরে ব্লেন্ডার করে নেওয়ার এই সিদ্ধান্ত নিলাম। এভাবে করে আসলে একজনের বেশি জুসটা খাওয়া যাবে না। তারপরে আমি পানি দিয়ে দিলাম, পানি দিয়ে চিনি দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে দিব এখানে পুদিনা পাতাও দিয়ে দিয়েছি এবং এই তো ব্লেন্ডার করে ছেঁকে নিয়েছি আর জুস কিন্তু রেডি। আর এই জুসটা কিন্তু সিম্পলের মধ্যে খারাপ হয় না, গরমে কিন্তু একটু স্বস্তি পাওয়ার জন্য একটু বানিয়ে খাওয়া যেতেই পারে, একেবারে ঝামেলামুক্ত। একটু বরফ দিয়ে নিলাম ঠান্ডা হওয়ার জন্য। তারপরে পরের দিন দুপুর দিকে চলে গেলাম আমাদের বাসার এক নতুন সদস্য আসতেছে, তাকে আনতে। তাকে আমি অনলাইনেই দেখেছি এবং তাকে অনলাইনে দেখে পছন্দ করে ফেলি এবং যাচ্ছি এখন হাতির ঝিল পুলিশ প্লাজায়, সেখানে ওয়েট করব, ওখানে নিয়ে আসবে। তো যেহেতু পুলিশ প্লাজায় এসেছি, এখন এখানে কি কি আছে, ঈদে কি কি কেনা যায় এখানে আগে থেকে একটু দেখে নেওয়া যাক। তো মার্কেটটা পুরাই ঘুরে ঘুরে দেখছিলাম কি কি আছে, প্রতিটা ফ্লোরেই যাচ্ছিলাম। আমার কাছে খুবই ভালো লেগেছে পুলিশ প্লাজার প্রতিটা কালেকশন, ব্যাগের কালেকশনগুলা, জুতার কালেকশনগুলা, তারপরে ড্রেস আমার অনেক ভালো লেগেছে। কিছু কিছু শপে খুবই সুন্দর সুন্দর ড্রেস ছিল আর পছন্দসই ছিল, আপনার অবশ্যই পছন্দ হবে প্রতিটা জিনিস। তো আমি ভাবলাম এবার ঈদে আমি এখানে আসবো কেনাকাটা করতে। আর যেহেতু আমরা অন্য একটা কাজে এসেছি আমাদের নতুন কিউট সদস্যটাকে নিতে, তো সেই জন্য আজকে আমি ওয়েট করতেছি এখানে, উনি যে কোনো সময় চলে আসতে পারে, সেই জন্য আর কেনাকাটার ঝামেলায় যায়নি। আমার কয়েকটা ড্রেস খুবই পছন্দ হয়েছে, তারপরও আমার মাথায় ছিল যে ঈদে হয়তো আরও ভালো কিছু আসবে, সেই চিন্তা করে আসলে কেনা হয়নি। তো আমি ওনাদেরকে জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া আরও কিছু কি ঈদে নতুন আসবে? দোকানদার ভাইয়াটা বলছিল না আপু, এই ড্রেসগুলো কিন্তু ঈদের ড্রেসই। তারপর পুলিশ প্লাজায় আসবো আর সানবিচ বাই টনিতে আসবো না, এটা কি হয়? এখানেও আসলাম, সুন্দর সুন্দর ড্রেস ছিল খুব, আর খাওয়া দাওয়া করলাম। তারপরে চলে আসলাম আমাদের নতুন সদস্যকে নিয়ে বাসায়। আর দুইজন দুইজন একসাথে যখন হয়েছে তখন তো তাদের মধ্যে একেবারেই যুদ্ধ চলছিল, একজন আরেকজনকে উকি মেরে মেরে দেখছিল, কিন্তু কেউ কারোর সাথে মিশছিল না। সামনে আসলেই একজন আরেকজনকে ভয় দেখাচ্ছিল।
আর আমাদের নতুন কিউট সদস্যটা তো একেবারে ভয়ে চিপসে কর্নারে চলে গেছে। আর দেখুন আমার ছেলেরা কিন্তু কোল বালিশ বালিশ দিয়ে যত ঘরে চিপা চাপা আছে সব পুরাই বন্ধ করে দিছে, যাতে ওরা কোনো চিপায় ঢুকতে না পারে। কারণ ওরা দুইজন ভয়ে একজন আরেকজনকে যাতে ফেস না করতে হয় সেজন্য ঘরের চিপায় ঢুকে যাচ্ছিল, খাটের চিপায়, ওয়ার্ড্রোবের নিচে এগুলাতে। তো সেই জন্য আমার ছেলেরা বালিশ ঘরের যত ছিল সব এক জায়গায় জড়ো করে খাটের চিপা, ওয়াশিং মেশিনের যেই চিপা কর্নারটা ছিল, ওয়ার্ড্রোবের নিচে সব বন্ধ করে দিছে। আমি এখানে ক্যামেরা রেখে চলে যাব ভাবছিলাম, একবার চলেও গিয়েছি। তারপরে দেখছিলাম যে ওরা কী করে। আর দেখুন ওকে উপরে দিয়েছি, ম্যারি আবার ওকে উকি মেরে দেখতেছে, তারপরে আবার উপরে যাচ্ছে, মানে খুব ভাবে আছে, মানে মিশবে দুইজন একসাথে। বাট তার আগে যেই ব্যাপারটা হয় না, ইনফ্যাচুয়েশন, দুজন দুজনের সাথে মেলামেশার চেষ্টা, এরকম আর কি হচ্ছে তো হচ্ছে না। তারপরে ওনারা যে যেহেতু এখন দুজন সদস্য, সেই জন্য এই মাছটা আমি অনেকগুলো একসাথে এনে রাখলাম, সুরমা মাছ। এই মাছটা পাওয়া যায় না সব সময়। তারপরে আমি বারান্দায় আমার গাছগুলোকে একটু ক্লিনিং করছিলাম, ঠিক তখন লিও আমার সাথে এসে বসেছিল। আর উনি কিন্তু আমাদের সাথে খুব জলদি মিশে গিয়েছে একদিনেই। মানে আমি ভেবেছিলাম হয়তো মিশতে একটু টাইম লাগবে, বাট ও খুব মিশুক একটা বাচ্চা। তারপরে ওকে আমি বসিয়ে রেখেছিলাম আমার সাইডে আর আমি কাজ করছিলাম। তারপরে দেখুন ওনারা দুইজন আবারও একসাথে বসে আছে। এভাবে করতে করতে দুইজন দুজনের সাথে কখন যে মিলে যাবে আর বন্ধু হয়ে যাবে বলতেই পারবো না। আর আমাদের কিন্তু লিওটা অনেক প্লেফুল, খুবই খেলা করতে পছন্দ করে। আর এই দেখুন আজকে আমাদের ম্যারি কিন্তু গরমের জ্বালায় অসুস্থ হয়ে গিয়েছে, সেই জন্য আমাদের ম্যারিকে আজকে চুলগুলা কেটে দিচ্ছি। সামনের দাড়িটা আমি লেয়ার কাট করেছি তিন লেয়ারে, এবং অন্য সব সাইডে অনেক ছোট ছোট করে কেটে দিচ্ছি, কারণ ওর প্রচণ্ড গরম লাগে, নিচ দিয়ে এত পরিমাণ পশম হয়েছে, সেই জন্য আমি ওর পশমগুলো সব কেটে আজকে ছোট করে দিলাম, যাতে ও একটু স্বস্তিভাবে হাঁটাচলা করতে পারে। আপনারা দেখবেন যে আমি কতগুলা চুল মাশাআল্লাহ কেটেছি, এই দেখুন এখানে অনেকগুলা কেটেছি। তারপর ওকে দেখলে বোঝাই যায় না ওর মাথার চুল বা শরীরের চুল কেটেছি, সরি মাথার চুল কাটি নাই, শরীরের চুল কেটেছি। তারপরে ওনাদের মধ্যে কিন্তু খুনসুটি কমেছে, একটু একটু মিশেছে দুইজন দুজনের সাথে, এখন পাশাপাশি বসে দুই প্লেটে খাচ্ছে। ওনাদের মধ্যে অনেক মিল মহব্বত বেড়ে যাচ্ছে এখন ধীরে ধীরে। খুব শীঘ্রই কিন্তু ওনারা দুজন এই দেখুন এভাবে বসে আছে, একজন আরেকজনের সাথে কিভাবে বসে আছে দেখুন। ম্যারি খুব ঠান্ডা প্রকৃতির, কিছুই বলে না ওকে। আর এখন দেখুন ওরা দুজন একই প্লেটে খাচ্ছে। একটু আগেও কিন্তু ওরা এতটা মিল ছিল না, তো ওদের মিশতে কিন্তু মাত্র একদিন সময়ও লাগে নাই। রাতের বেলায় ওরা দুজন দুজনের সাথে খেলা করছিল, আর এখন একই প্লেটে খাচ্ছে। তারপরে ওনাদের যা খুনসুটি কি বলবো, ওনাদের মধ্যে যা মহাব্বত বেড়েছে, আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন ওনাদের মধ্যে কি মিল মহাব্বত হয়েছে, দুইজন যে কি পরিমাণ খেলা করে, আর দেখতে খুব ভালো লাগে। আসলে প্রাণীদের মধ্যে যে এত সুন্দর একটা মিল মহাব্বত থাকে কি বলবো, একজন আরেকজনকে চেটে পুটে দিচ্ছে আর মারামারি ধস্তাধস্তি খেলাধুলা খুব ভালো লাগে। আর আমাদের ম্যারিটা খুবই শান্তশিষ্ট, মানে ও কিছুই বলে না ওকে, ওকে দেখা যায় অনেক সময় কামড় দেয় ইয়ে করে, কিন্তু ও কিছুই বলে না। ও আগে থেকে খুব শান্তশিষ্ট, ওকে খুব আদর করে আমাদের ম্যারি। তো আমাদের নতুন লিওকে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো আমাদের ম্যারিটা একটু অসুস্থ, ওর একটু প্রবলেম হচ্ছে, তো ওদের ওর প্রবলেমটা আমি আপনাদের সাথে শেয়ার করব, চেষ্টা করব। ওকে কি ওষুধ খাওয়াচ্ছি, কি সমস্যা হচ্ছে ওর, ওকে নিয়ে দুই তিন দিন ডক্টরের কাছে দৌড়াদৌড়ি করতেছি আমি, আর সেজন্যই কিন্তু ও একটু চুপচাপ আরও বেশি। দোয়া করবেন ওর জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।